যে নাকি লঙ্কা যায় সে নাকি রাবণ হয়ে যায়। জনগণের মেন দরকার হইল দ্রব্যমূল্যের দাম কমানো। এটা পাইলে জনগণ খুশি, আমরা খুশি। বাজারে গেলে এই কাঁচা বাজারের যে দাম, তরকারির যে দাম, এই শীতকালে সবজি যদি এত দাম হয় তাহলে গরমকালে কি হবে রে ভাই? সবজি কিনাও কি বাদ দিয়ে দেবো? এখন শাক দিয়ে ভাত খাই, এই যে শাক দিয়ে ভাত খাইতেছি। আমগোর মতো গরিব মানুষ যারা দিন 500 টাকা, 600 টাকা, 800 টাকা রোজগার করে, এরা কি একটা ছোট্ট ফুলকপি 80 টাকা দিয়ে কিনা খাওয়ার সামর্থ্য রাখে? হ্যাঁ, একটা ফুলকপি কতক্ষণ খাওয়া যায়? হ্যাঁ, আপনারা আর কিছু পারেন আর না পারেন, সংস্কার করেন আর না করেন, অন্তত এই যে জিনিসপত্রের দামটা অন্তত কমান, জনগণকে একটু শান্তি দেন, দ্রব্যমূল্যের দামটা একটু কমান, যেভাবেই হোক কমান।